তো বন্ধুরা চলে এসেছি সুদীপদার বাড়িতে অনেকদিন পর। আজকে অনেক কটা লক্কার ফ্যান্টেলের বাচ্চা বিক্রি আছে, সেগুলো দেখাবো। দেখতে পাচ্ছ সুন্দর কোয়ালিটি, এবং সুদীপদার নাম্বার দিয়ে দেবো, যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। সবই একদম অসাধারণ কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি। ডবল ক্রেডিট লক্ষা, পাইলম অনেক বড় বড় হবে, লেজ থালা মতন ছড়ানো, সবগুলোই বিক্রি আছে। এখানে আছে এক জোড়া, দেখতে পাচ্ছ কোয়ালিটি, মেলের কোয়ালিটি একদম অসাধারণ, ডিম পারবে। এটা মোটামুটি 40 কাঠির লক্ষা হবে দুটোই। এটা ফিমেল, পায়ের ফেদার অনেকটাই বড়। আর এর আগেও দেখেছো সুবিধার বাড়ির লক্ষাগুলো অনেকটাই ভালো কোয়ালিটি। এই সাইডে আছে একটা ব্ল্যাক সিঙ্গেল, এটা ছোট একটা লফট দেখতে পাচ্ছ। এই এখানেও আগে ছিল খাঁচা মাছ অনেক ছিল, এখন সব ফাঁকা হয়ে গেছে, অন্য ঘরে নিয়ে গেছে। ওখানে সব এর থেকে ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি। জেড ব্ল্যাক, সাদা চোখের স্প্রিং, এটাও বিক্রি আছে। এখানে আছে ফ্যান্টেলের বাচ্চা, খুবই কম দাম, অনেক কটা আছে, সব বিক্রি আছে, কম দামে সেল করে দেওয়া হবে। সুবিধার সাথে ফোন করে যোগাযোগ করে নেবে। বিভিন্ন রকম কোয়ালিটি আছে, বিভিন্ন রকম কালার আছে, সব সেমি অ্যাডাল্ট বাচ্চা, বড় সাইজ, পাইলম অনেক বড় বড়। আরও আছে, এখানেও রয়েছে এক ঝাঁক ফ্যান্টেল, বিভিন্ন কালার আছে, সব বিক্রি আছে এগুলো। এই দুটো জোড়া লেস কাটা, এই দুটো জোড়া, ওই সাইডে ওই দুটো জোড়া। কেউ নিতে চাও যদি অবশ্যই ফোন করবে। কোয়ালিটি সব একদম এক নম্বর।
দেখতে পাচ্ছ সব সেমি অ্যাডাল্ট, খুবই কম দামে সেল করে দেওয়া হবে। এখানে আছে একজোড়া টাইগার মুখী, এটাও বিক্রি আছে, রানিং পেয়ার এটা। তো সুবিধা নাম্বার দিয়ে দেবো, যদি কেউ নিতে চাও অবশ্যই ফোন করে নেবে। এগোটা বিক্রির মতন ছিল। ওই সাইডে মুখী আছে।